আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জয় বাংলা স্লোগান দিয়ে ধানের শীষের ভোট প্রার্থনা, ভিডিও ভাইরাল। এদিকে সীমান্তে আর কত জীবন যাবে প্রশ্ন জামায়াত আমিরের। জানাবো খালেদা জিয়াকে নিয়ে আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট, যা লিখলেন। আজ আবারও সড়কে নামছে সাত কলেজের শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে চট্টগ্রামের মহাসড়ক অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জয় বাংলা স্লোগান দিয়ে ধানের শীষে ভোট প্রার্থনা, ভিডিও ভাইরাল। পাবনা ঈশ্বরদীতে জয় বাংলা স্লোগান দিয়ে ধানের শীষে ভোট চেয়ে সমালোচনার জন্ম দিয়েছেন সিরাজুল ইসলাম নামের এক শিক্ষক। উপজেলার চররূপপুর এলাকায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে ওই শিক্ষক বক্তব্য দেওয়ার সময় এমন কাণ্ড ঘটান। শিক্ষকের বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়ে যায়। সিরাজুল ইসলাম ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয়দের অভিযোগ, বিদ্যালয়ের তহবিলের টাকা আত্মসাৎ সহ নানা অনিয়ম আড়াল করতে একসময় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সান্নিধ্যে চলতেন। গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর তিনি বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন। রীতিমতো সভা সমাবেশ এবং মিছিল মিটিংয়েও যোগদান করে বক্তব্য রাখতে দেখা যায় তাকে। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ওই দোয়া মাহফিলে সিরাজুল ইসলাম বলেন, বিএনপি ক্ষমতায় না থেকে যে উন্নয়ন করেছে, ক্ষমতায় এলে আরও বেশি উন্নয়ন করতে পারবে। আপনারা সবাই দোয়া করবেন খালেদা জিয়া যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। ধানের শীষের বিজয় অর্জনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে উন্নয়নের এই ধারা অব্যাহত থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা। এদিকে জয় বাংলা স্লোগান শুনে সেখানে উপস্থিত দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষ হেসে ওঠেন। একজন প্রধান শিক্ষকের সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ এবং দলীয় ভোট চাওয়া নিয়ে ইতিমধ্যেই উপজেলা জুড়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ঈশ্বরদী উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, একজন শিক্ষক হিসাবে, সরকারি কর্মচারী হিসাবে রাজনৈতিক কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করে বক্তৃতা করার কোনো সুযোগ নেই।
সীমান্তে আর কত জীবন যাবে প্রশ্ন জামায়াত আমিরের। সীমান্তে আর কত জীবন যাবে শিরোনামে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। জামায়াত আমির পোস্টে লিখেন, বিভিন্ন গণমাধ্যম এবং স্থানীয় সূত্র হতে জানা গেছে, গত রোববার গভীর রাতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা সীমান্তবর্তী এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দুইজন বাংলাদেশি যুবককে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। তাদের মরদেহ পদ্মা নদীতে নিক্ষেপ করা হয়, এমন গুরুতর অভিযোগ উঠেছে। তিনি আরও লিখেন, বিগত সময়ে ভারত সরকারের পক্ষ থেকে বারবার সীমান্ত হত্যাকাণ্ড বন্ধের আশ্বাস দেওয়া হলেও দুঃখজনকভাবে এইসব ঘটনা থামছে না। আমরা ভারতের দায়িত্বশীল মহলের কাছে জানতে চাই, তারা কি সত্যি এইসব অমানবিক কর্মকাণ্ড বন্ধে কার্যকর উদ্যোগ নেবে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, তারা যেন ঘটনাটি সর্বোচ্চ গুরুত্ব এবং আন্তরিকতার সঙ্গে এদের তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর এবং দৃশ্যমান ব্যবস্থা নিশ্চিত করতে হবে। খালেদা জিয়াকে নিয়ে আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট, যা লিখলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্ব ও প্রজ্ঞাকে মূল্যবান সম্পদ হিসাবে দেখে দেশ, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উপদেষ্টার ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। আসিফ মাহমুদ লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র, নাগরিকের অধিকার এবং রাজনৈতিক স্বাধীনতার প্রশ্নে এক আপোষহীন এবং সর্বজন চরিত্রের নেতৃত্ব। এরশাদ বিরোধী আন্দোলন থেকে হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তার সংগ্রাম, সাহসী ভূমিকা আমাদের রাজনৈতিক ইতিহাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আরও লেখেন, দেশ তার নেতৃত্ব ও প্রজ্ঞাকে মূল্যবান সম্পদ হিসাবে দেখে, আমরা তাকে হারাতে চাই না। গণতান্ত্রিক ধারার অভিভাবক সুফল এই নেত্রীর সুস্থতা এবং দ্রুত আরোগ্যের জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করছি। উল্লেখ্য, প্রায় দুই সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত বলে চিকিৎসকদের বরাত দিয়েছে বলে জানিয়েছেন বিএনপির নেতারা। বিএনপির মিডিয়া সেল জানিয়েছেন, এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি দেখা দেওয়ায় শুক্রবার নির্ধারিত সময়ে বিমানটি ঢাকায় পৌঁছাতে পারেনি। কাতারের আমিরের পক্ষ থেকে জার্মানির তৈরি আরেকটি এয়ার অ্যাম্বুলেন্স আসতে পারে বলে জানা গেছে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমান ইতিমধ্যেই লন্ডন থেকে ঢাকায় এসে পৌঁছেছেন। বিমানবন্দর থেকে সরাসরি তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন খালেদা জিয়াকে দেখতে।
আজ আবারও সড়কে নামছে সাত কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর সাত সরকারি কলেজের শিক্ষার্থীদের অধ্যাদেশ জারির এক দফা দাবিতে শিক্ষা ভবনের অভিমুখে পথযাত্রা এবং অবস্থান কর্মসূচি পালন করবেন সাত কলেজের শিক্ষার্থীরা। রোববার বেলা এগারোটায় শিক্ষার্থীরা কর্মসূচি পালন করবেন। এর আগে শনিবার সাত কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের আন্দোলন অর্গানাইজিং উইং থেকে এক বিজ্ঞপ্তিতে কর্মসূচির বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশে সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত আইনটির ওপর অনলাইনে মতামত নেওয়া হলেও তিন দফার বৈঠকের পর চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ফলে শিক্ষার্থীদের উদ্বেগ আরও বেড়েছে। শিক্ষার্থীরা জানান, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির খসড়া আইন শিক্ষা মন্ত্রণালয় প্রকাশ করলেও এখনও চূড়ান্ত অধ্যাদেশ অধ্যাদেশের কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এতে পরিচয়ের সংকট, একাডেমিক অনিশ্চয়তা এবং ভবিষ্যৎ ক্যারিয়ারকে নিয়ে বিপাকে পড়েছেন প্রায় দেড় লাখ শিক্ষার্থী। গত বারোই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ জানান, সাত কলেজকে একভূত করে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নামে নতুন একটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত ইতিমধ্যেই রয়েছে। একই সঙ্গে শিক্ষার্থীদের গুজব এড়িয়ে দায়িত্বশীল আচরণের প্রতি আহ্বান জানানো হয়। বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে চট্টগ্রামের মহাসড়ক অবরোধ। আমিনকে পরিবর্তনের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করেছেন দলের স্থানীয় নেতাকর্মীরা। শনিবার রাতে উপজেলার মিঠাদিঘি এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই সময় বিএনপির নেতাকর্মীরা অবৈধ নমিনেশন মানি না মানব না এবং টাকার বিনিময়ে নমিনেশন মানি না মানব না স্লোগান দিতে থাকেন। এই পরিস্থিতির কারণে রাত সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঠাকুরদিঘি থেকে কোরআনিহাট পর্যন্ত তীব্র যানজটের সৃষ্টি হয়। তবে পরে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়ে আসে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, চট্টগ্রাম পনেরো আসনের জনগণের পছন্দের প্রার্থী মুজিবুর রহমান চেয়ারম্যানকে মনোনয়ন না দিয়ে তৃণমূলের মতামতকে উপেক্ষা করা হয়েছে। তারা দাবি করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলের শীর্ষ নেতৃত্ব অতি অবিলম্বে মনোনয়ন পরিবর্তন করে মুজিবুর রহমানকে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করুন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।